আসসালামু আলাইকুম। এবারে ফিলিস্তিনের একটি সংবাদ। গাজা পরিস্থিতি জড়িয়ে সব পক্ষকে যুদ্ধ বিষয়ক আইন মানতে হবে যুক্তরাষ্ট্র। খবরে বলা হয়, গাজার সার্বিক পরিস্থিতির সঙ্গে জড়িত সব পক্ষ যুদ্ধ বিষয়ক আন্তর্জাতিক আইন মেনে চলবে বলে আশা করে যুক্তরাষ্ট্র। তবে গাজা ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত 15 জনের বিষয়ে দেশটি কোনো মূল্যায়ন করেছে কিনা সে বিষয়ে নিশ্চিত তথ্য দিতে অস্বীকৃতি জানিয়েছে তারা। নিহতদের মাঝে কেউ ছিলেন স্বাস্থ্যকর্মী, কেউ আবার বেসামরিক প্রতিরক্ষা কর্মী, একজন জাতিসংঘ কর্মকর্তা। খবর বিবিসির। এই হত্যাকাণ্ড সম্পর্কে প্রশ্ন করা হলে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস বলেন, এই মুহূর্তে গাজায় কিছু ঘটছে সেই সব কিছুর জন্যই হামাস দায়ী। জাতিসংঘের মানবিক সংস্থা জানিয়েছে, গত 23শে মার্চ 5টি অ্যাম্বুলেন্সে একটি অগ্নি নির্বাপক ট্রাক এবং একটি জাতিসংঘের গাড়ি একের পর এক হামলার শিকার হয়েছে। এই ঘটনায় 15 জন নিহত হন এবং তাদের সবাইকে একত্র করে গণকবরে দাফন করা হয়। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তাদের সৈন্যরা এমন কিছু যানবাহনের উপর গুলি চালিয়েছে যেগুলো সন্দেহজনকভাবে অগ্রসর হচ্ছিল, কারণ ওই যানবাহনগুলো তাদের হেডলাইট জ্বালিয়ে রাখেনি বা যানবাহনগুলোতে কোনো জরুরি সংকেতও চালু ছিল না। তাদের দাবি, নিহতদের মধ্যে একজন হামাস সদস্য, পাশাপাশি সেখানে অন্য যোদ্ধারাও ছিল। তবে মরদেহগুলোকে এক সঙ্গে বালিতে কবর দেওয়া নিয়ে তারা কোনো মন্তব্য করেনি। যুদ্ধ সম্পর্কিত আন্তর্জাতিক বেসামরিক নাগরিকদের লক্ষ্যবস্তু করার বিষয়ে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। একই সঙ্গে চিকিৎসা সেবার সঙ্গে যুক্ত মানুষদের ব্যাপারেও এই আইনে বিশেষ সুরক্ষা দেওয়ার কথা বলা হয়েছে। ইসরায়েলের সবচেয়ে বড় অস্ত্র সরবরাহকারী মিত্র যুক্তরাষ্ট্র তার নিজের আইনের কাছে বাধা। এই অনুযায়ী যুদ্ধ বিষয়ক আইন লঙ্ঘন করে বিদেশি সামরিক বাহিনী এ অস্ত্র ব্যবহার করতে পারে না। জাতিসংঘ মানবিক সংস্থার প্রধান জনাথন হুইটল জানিয়েছেন, ইসরায়েলি হামলায় ক্ষতিগ্রস্ত একটু অ্যাম্বুলেন্সের জরুরি আলোর সাহায্যে গণকবরটি চিহ্নিত করা হয়েছে। এখানে যা হয়েছে তা পুরোপুরিভাবে একটি ভয়াবহ ঘটনা, এক্সে প্রকাশিত এক ভিডিওতে বলেন জনাথন হুইটল। তিনি বলেন, স্বাস্থ্যকর্মীরা কখনোই লক্ষ্যবস্তু হতে পারে না। হামাসের সঙ্গে যুদ্ধ বিরতি আলোচনা স্থগিত হওয়ার পর 18 মার্চ থেকে ইসরায়েল ফের গাজায় আকাশ ও স্থল অভিযান চালানো শুরু করে। সেই থেকে গাজায় 1000 জনের বেশি মানুষ নিহত হয়েছে বলে জানিয়েছে হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। এদিকে নতুন করে গাজায় দক্ষিণাঞ্চলীয় এলাকায় বেশ কিছু স্থান খালি করার নির্দেশ দিয়েছে তেল আবিব। সন্ত্রাসীদের নিরস্ত্র করার জন্য ইসরায়েলি সেনাবাহিনী বড় ধরনের অভিযান শুরু করতে যাচ্ছে। ফলে রাফা এবং পার্শ্ববর্তী খান ইউনিসের স্থানীয় বাসিন্দারা যেন দ্রুত আল মাওয়াসি অঞ্চলে সরে যান। এরপরও ইসরায়েল ও হামাসের মধ্যে সাম্প্রতিক 2 মাসব্যাপী যুদ্ধবিরতির সময় রাফায় নিজেদের বাড়িতে ফেরত আসা হাজার হাজার ফিলিস্তিনি ঘরবাড়ি ছেড়ে পালাতে শুরু করেন। ইসরায়েলি সেনাবাহিনীর নির্দেশে গাজায় এক পঞ্চমাংশ এলাকা এখন খালি করে ফেলা হয়েছে। এদিকে জরুরি ত্রাণ সরবরাহ বন্ধ থাকায় গাজার হাসপাতালগুলোকে দেখা দিয়েছে ওষুধ স্বল্পতা। যুদ্ধবিরতি ভেঙে লাগাতার 15 দিনের মতো চলছে ইসরায়েলি আগ্রাসন। 2023 সালের 7 অক্টোবর সীমান্ত পার করে ইসরায়েলের ওপর হামাসের এক নজিরবিহীন হামলার জবাবে ইসরায়েল গাজায় এই অভিযান শুরু করে। এই হামলায় প্রায় 1200 জন নিহত হয় এবং 251 জন ইসরায়েলিকে জিম্মি করা হয়। এরপর থেকে চলমান যুদ্ধে 50,350 জনের বেশি মানুষ নিহত হয়েছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। এই ছিল ফিলিস্তিনি ইসরায়েলের সংবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।